এগুলো কোনো গল্প নয়, বাস্তব অভিজ্ঞতা শেয়ার করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি যে যেখানে আছো, পৃথিবীর যেই প্রান্তে আছো, সবাই ভালো আছো। আর এই প্রত্যাশাটুকু নিয়ে রেগুলার ভিডিও শুরু করি। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন। আজকে তোমাদের সাথে ওই যে বললাম, এ নিছক গল্প নয়, একেবারে বাস্তব কথা, সে কথাগুলো শেয়ার করব। শেয়ার না করলে আসলে হবে না, হবে না এই জন্য যে ব্যর্থতাই সফলতার চাবিকাঠি, এটা আমরা অনেকেই বিশ্বাস করি। তবে অনেক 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 ধৈর্য ধরতে হয়, আর সেই ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তবু আমরা আলহামদুলিল্লাহ বলতে ছাড়ি না, কারণ আল্লাহ পাক নিরাশ হওয়া কোনো মানুষকে পছন্দ করেন না। তাই তোমাদের সাথে আজকে যে গল্পটা শেয়ার করব, আজকের গল্প গতকালকের গল্প, it's true story, এবং মানে আমি সেই গল্পটার মধ্যে মেন ক্যারেক্টার। তোমরা আশা করছি শুনতে ভুলবে না, এবং তোমরা শুনে কমেন্টে তোমাদের কথাগুলো জানাবে, তোমাদের কাছে কেমন লাগলো বা কি কি বলতে চাও। Let's go, তাহলে চলো আমরা ভিডিওতে চলে যাই। আসলে <laughs> আমি অলওয়েজ হাসি, মানে ভিতরটা কাঁদলেও দেখা যায় মানে একজন সামনে দিয়ে চলে যাচ্ছে, জানি না কেন আল্লাহ রহমান রাহিম, তার দিকে চোখ পড়লেই না আমার মুখে হাসি চলে আসে। মানে এটা আমি মনে করি এটা আল্লাহ পাকের একটা রহমত, কারণ কারোর সাথে খারাপ ব্যবহার করা বা কাউকে আঘাত দেয়া এগুলো আসলে খুব সহজ কাজ, কিন্তু এগুলো করা উচিত না। যেটা হলো, গতকালকেও খুব বৃষ্টি ছিল, তারপরেও আমি আমার অনলাইন, এটাকে ঠিক অনলাইন বলা যাবে না, যেটা আমি প্র্যাকটিক্যালি করি, তবে মোবাইল অন করে রেখে করি, তো আমি জবগুলো করি, চেষ্টা করি। গতকালকে গিয়েছিলাম, আমি আমার যে কার্যক্রমটা শুরু করেছি ফুড নিয়ে, তোমাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে বরকতে সবাই অনেক পছন্দ করছেন। তবে আমি সবাইকে বেশি ভালোবেসে ফেলি তো, যার জন্য হয়তো মাঝে মাঝে একটু বেশি ঠকে যেতে হয়, কিন্তু আল্লাহ পাক আবার সেটা মানে সহায় হন। সব কিছুই বলবো, তোমরা ফার্স্ট টু লাস্ট শুনে দেখবে, তোমাদের কাছে আশা করি খারাপ লাগবে না। তারপর উনি এসে দেখছেন যে আমি বৃষ্টিতে ভিজছি, মনে মনে একটু কষ্ট লাগছিল। যাই হোক, উনি টান দিয়ে টেবিলটা নিয়ে করলেন যেটা করলেন, উনি বললেন যে আপা দাঁড়ান, আমি আপনার একটু উপকার করে দিই, আপনি বৃষ্টিতে ভিজে যাচ্ছেন। উনি করলেন কি, টেবিলটা টান দিয়ে মানে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে বৃষ্টি পড়ছে না, ভালোর জন্য কিন্তু করেছেন। দেখ ব্যাপারটা তোমরা মনোযোগ দিয়ে শুনবে, তারপর কমেন্ট করবে। উনি ওখানে নিয়ে টেবিলটা টান দিয়ে রাখতে গিয়ে সব কিছু নিচে পড়ে গেল।
সব নিচে পড়ে, সোলার মুখটুক খুলে সব নিচে পড়ে গেল। তো সোলার তো আর উঠাতে পারবো না। আমি সব কিছু উঠিয়ে চামিচগুলো সব বৃষ্টি তো একদম চামিচগুলো নিচে পড়ে যেয়ে যা তো অবস্থা হয়ে গেল। পরে আমি বললাম যে আপু প্লিজ আপনার হেল্প করা লাগবে না। এটা বলার পরে সে চলে গেল। আপা সরি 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 করে চলে গেল। আমি যেটা করলাম পরে আমি নিয়ে কিং কাবাব, ওরা খুব ভালো, ওদের দোকানের ফ্রন্টে আমি কাজ করি। তখন আমি যেটা করলাম কিং কাবাবে ঢুকলাম, বললাম বোন আমি কি চামিচগুলো এখানে ক্লিন করতে পারবো? কয় হ্যাঁ আপু পারবেন। তখন আমি সবগুলো চামিচকে একদম ফুল গরম পানি দিয়ে ওয়াশ করে দেন টিস্যু দিয়ে মুছে আবার সব কিছু রেডি করে টেবিলটাকে সুন্দর করে সেট করে আবার যেই বসেছি, মানে আমি তো বসি না, দাঁড়িয়ে কাজ করি, দাঁড়িয়েছি। উনি আবার যেন কোথা থেকে এলেন, এলে এসে বলতেছেন আপু টেবিলটা না বাঁকা হয়ে গেছে। এটা বলেই টেবিলটা ধরে টানটা দিয়ে আবার সবগুলো নিচে ফেলে দিলেন। আমার তখন মনে হচ্ছিল যে আমি আসলে কি আমি পাগল হয়ে যাব, মানে আমি বুঝাতে পারবো না কি কষ্টটা আমার হচ্ছিল, কারণ আমি অনেক পরিশ্রম করি। আল্লাহ আমাদের সবার সহায় হন, আল্লাহ পাক সাথে আছেন বলে হয়তো চলতে পারি। পরে আমি তখন ওনার কাছে হাত জোর করে মনে মাপ চাওয়ার মতো অবস্থা। বললাম যে আপনি কেন আবার ধরলেন? আমি তো বললাম আপু আপনি উপকার করতে চাচ্ছেন, কিন্তু আল্লাহ চাচ্ছেন না যে আমি আপনার উপকারটা নেই, কেন জানি না। আমার আমার সাথে আপনি রাগ করেন না, কিন্তু আপু আমার কিছু আর আপনি ধরেন না। আমি আবার সব উঠালাম, উঠিয়ে উঠিয়ে সেট আপ করে, মানুষ তো নিশ্চয়ই লক্ষ্য করছেন এগুলো, আশেপাশে সব মানুষজন আসছেন যাচ্ছেন, সব সেট আপ করে আবার ধুয়ে এনে সব কিছু মানে আবার সাজালাম। শেষে যেটা হলো কোনো কিছু বিক্রি হলো না, খালি ট্যাক্সি ভাড়াটা আর হলো যিনি টেবিল দেন তার চার দিনের টাকা টেন ডলার দিয়ে আমি দুই ডলার নিয়ে বাসায় চলে এলাম। ভীষণ রকম মন খারাপ হলো। যেমন আজকেও এসে এতক্ষণ আল্লাহর রহমতে বরকতে নামাজ কালাম পড়ে ওজিফা পড়ে, তাহাজ্জুদ তো পড়বো দেরি আছে, ওজিফা পড়ে ভাবলাম যে কালকেও ভিডিও দেইনি, তোমাদের সাথে ভিডিও দেই, চেষ্টা করি। মানে ক্লান্ত হয়ে যায়, কিন্তু এই ক্লান্তির শেষ নেই, এবং ক্লান্ত হয়েও আল্লাহর কাছে তাওয়াক্কুল করে আবার সোজা হতে চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। তারপরে আমি গুছিয়ে বসলাম, আর তেমন বিক্রি করতে পারলাম না, অর্ধেক ফেলেই তো দিয়েছেন। তারপরে যাক আমার আল্লাহ রহমত করেছেন যে আমি ট্যাক্সি ভাড়াটা দিতে পেরেছি। তারপর আমি কান্না ভরা ভরাক্রান্ত মন নিয়ে চলে এলাম। তারপরে উনি আসার আগে উনি আবার এসেছেন, এসে বলতেছেন আহারে বোন, উনি একটু গ্রাম্য টাইপের কথা বলেন, এটা আমরা সবাই পছন্দ করি। বলতেছে আরে বোন আজকে তো কিছু বিক্রি হইলো না। তো আমি আমি মানে ওনাকে দেখে আবার হকচকিয়ে গিয়েছি যে আবার কোনটা করে। তো বললাম যে আপু আপনি আর কিছু ধরেন না, হ্যাঁ আমার সাথে রাগ করেন না, কিন্তু কিছু ধরেন না। তারপরে কান্না ভারাক্রান্ত মন নিয়ে বাসায়, আমার বিড়ালটা এখানে বসে আছে, বাসায় আসলাম। ট্যাক্সি কল করে ট্যাক্সিকে ইলেভেন ডলার দিয়ে বাসায় ঢুকলাম, কারণ আমার সাথে অনেক মাল থাকে, মানে আমি যে জিনিসগুলো সেল করি এগুলো অনেক ভারী থাকে। বাসে আসলে যেটা করতে হয়, বাস থেকে নেমে প্রায় বারো চোদ্দো পনেরো মিনিটের মতো হাঁটতে হয়। ব্যথার কারণে আসলে এই পনেরো মিনিট এত এত মালগুলো নিয়ে হেঁটে আসাটা impossible for me. That's why আমাকে রেগুলার ট্যাক্সিতে আসতে হয় এবং ট্যাক্সি ভাড়া আমার এগারো ডলার গুনতে হয়। যাই হোক, তো সেদিন যেটা হলো যে আল্লাহ সম্মানটা রেখেছেন, ট্যাক্সি ভাড়াটা দিয়েছি। আর টেবিলের জন্য মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে চার দিনে তাকে আমি টেন ডলার দিব। তিনি অনেক কষ্ট করেন, তার কাছে আমি অনেক কৃতজ্ঞ। বাসা থেকে টেবিলটা আনেন, আবার বাসায় নিয়ে রেখে দেন, এখানে কেউ রাখে না। তারপরে মানে ভিতরটা এমন করে কান্না করছিল যেটা কাউকে বোঝাতে পারবো না। তারপরে আজকে যখন সেল করতে বসলাম, যাওয়ার পর যেটা আধা ঘন্টা এক ঘন্টা সেল হয় না, কিন্তু কপাল ভালো হলে আবার এক ঘন্টার মধ্যেই সব সেল হয়ে যায়। পরে অনেকক্ষণ একা দাঁড়িয়েছিলাম, তো একটাও সেল হচ্ছিল না। আমার এক খালামণি, মাজেদা খালামণি, তিনি মানে দূর থেকে দেখছিলেন। পরে এসে আমাকে বলতেছে, আখি তুমি সাতটা অর্ডার করো তো, মানে সাতটা বাটি রেডি করো। আমি বললাম ঠিক আছে খালামণি, আপনি দাঁড়ান, আমি রেডি করে দিচ্ছি। ওনার নাম হচ্ছে মাজেদা। উনি আমার থেকে অনেক অর্নামেন্টসও কিনেছেন, আরও অনেকেই কিনেছেন, তবে উনি অনেক কিনেছেন। তারপরে জাজাকাল্লাহ খায়রান ফরহার আমিন সুম্মা আমিন। এগুলো না বললে বুঝতে পারবে না, মানুষে মানুষে অনেক তফাৎ থাকে। খালামণি যখন দেখলেন যে কেউ কিনছে না, তখন তিনি সাতটা অর্ডার দিলেন যে আখি তুমি সাতটা বানাও। তা আমি সাতটা মেক করতেছি, এর মাঝখানে আল্লাহর রহমতে সাতটা দিতে দিতে অনেকগুলো অর্ডার আসছে, সোহান আল্লাহ। তারপরে খালামণির যা বিল আসছে তার থেকে একটু কম রাখলাম, কারণ ওনাদের থেকে রাখাই উচিত না, কিন্তু আসলে তো কিছু করতে পারি না, that's why রাখতে হয়। কম কিছুটা কম রেখে ওনার টাকা আমি ওনার দেওয়া টাকাটা আমি রেখে দিলাম। তারপরে আল্লাহ রহমতে জানিয়েছিলাম, সবাই খুবই পছন্দ করলো। একজন গাড়ি থেকে নেমে আসলেন একজন আপু। আজকে ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু তোমরা দেখতে ভুলবে না, সবসময় হিসেব করে সবকিছু হয় না। গাড়ি থেকে একজন আপু নেমে আসলেন, আমাদের থেকে সিনিয়র হবেন, কিন্তু খুব স্টাইলিস্ট। নেমে এসে বললেন, আমি আবার যেটা করি, যখন কোনো কাস্টমার থাকে না একটু গান গাই, সবাই পছন্দ করে অনেক। তারপরে সে আপুটা নেমে এসে বললেন, আপু আপনি তো খুব ভালো গান করেন। আসলে আমি তো শিল্পী না, তবু আর কি মানে সবাই পছন্দ করে আর নিজেরও ভালো লাগে। বিক্রির মাঝে মাঝে গান গাই, অনেকে এসে প্রশংসা করেন আর শুনতে আসলে ভালো লাগে। যাই হোক, তা তারপর বললেন যে আপু আচ্ছা আমার জন্য একটা বানান, মজা করে বানাবেন কিন্তু। তা বললাম ইনশাল্লাহ আমি ট্রাই করবো, আমার খাবার সবাই পছন্দ করছে। বানিয়ে দিলাম ওনাকে। বানিয়ে দেওয়ার পরে বলে কি, আমি তো গাড়িতে বসে খাবো আপু, আমাকে একটু মানে লিড লাগিয়ে দেওয়া যাবে? তো বললাম হ্যাঁ যাবে। ওনাকে ঢাকনি লাগিয়ে দিলাম। দেওয়ার পরে উনি যেটা করলেন, সেটা হলো উনি সঙ্গে সঙ্গে খাবারটা যখন হাতে দিলাম, টাকাটা পে করে উনি কাকে যেন ফোন দিলেন, দিয়ে বলছেন এখানে একটা আপু মজার ঝালমুড়ি মেক করে। ঝালমুড়িতে সাধারণত মানুষ ছোলা পেঁয়াজ এগুলো দেয় না, আমি এগুলো সব অ্যাড করি। আজকে আবার চানাচুর অ্যাড করেছি, সবাই খুব আল্লাহর রহমতে খুব হ্যাপি হয়েছে খেয়ে। পরে কাকে যেন বলছিলেন যে আপু খুব চমৎকার বানান, এখানে এসে খাবেন। জাজাকাল্লাহ খায়রান ফরহা, সে দাওয়াত দিয়ে দিয়েছে, যাকে দিয়েছে আমি জানি না কাকে দিয়েছে। তারপর তিনি গাড়িতে উঠে চলে গেলেন। তারপরে হলো কি, একটা ছেলে আসলো, আমার ছেলের থেকেও বয়সে ছোট হবে, এসে বলতেছে আন্টি, ও আমাকে আপুই বলছিল কিন্তু আমি বাবা করে বললাম, দেখে মনে হলো যে আমার ছেলের বয়সে তার থেকেও ছোট। ও বলছিল আপু আপনি আমাকে সেভেন ডলারে মেক করে দিতে পারবেন? বলছে হ্যাঁ পারবো। আমি কিছু বড় বাটি কিনে রেখেছিলাম, তো আমি বলছি পারবো। তো আমি বললাম যে, আমি বলছি তুমি এখন খাবা? বললেন আমি বাসায় নিয়ে আম্মুর সাথে খাবো, তো আপনি আমাকে বানিয়ে দেন, আপনি টাকা নিয়ে ভাববেন না। তো আমি বললাম যে বাবা শুনো, তুমি যদি এখন বানিয়ে না মুড়ি দিয়ে, মুড়িটা চুপসে যাবে, খেতে ভাল লাগবে না। তাহলে আন্টি যদি, আপু যদি মুড়িটা তোমাকে আলাদা করে দেই আর ছোলাগুলো মানে বানিয়ে দেই, তাহলে তুমি গিয়ে মিক্সড করে খেতে পারবে। তারপর ছেলেটা যেটা করলো, মাকে কল দিয়ে দিয়ে বললাম আম্মু বাসায় মুড়ি আছে, তাইলে আমি আন্টির কাছ থেকে মুড়ি, আপুর কাছ থেকে মুড়ি আনবো না। তো মা বোধহয় বলেছে মুড়ি নেই। তখন বলছে যে সরি আপু বাসায় মুড়ি নেই, আচ্ছা আমি কিনে নিয়ে যাবো। আমি বলছি না বাবা কেন কিনে নিবা, তুমি তো সেভেন ডলার অর্ডার দিয়েছই। তখন আমি সব কিছু মিক্স করে মুড়িটা আলাদা বাটিতে দিয়ে তাকে যখন পে করলাম, মানে তাকে দিলাম, সে তখন আমাকে টেন ডলার পে করলো। তখন আমি তাকে বললাম যে তোমার তিন ডলার ফিরিয়ে নিয়ে যাও। ও বলতেছে না আপু আপনি অনেক কষ্ট করছেন, আপনি রেখে দেন। জাজাকাল্লাহ খায়রান ফর হিম। যাই হোক, আজকাল আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। শেষে ট্যাক্সি কল করেছি, আমাদের সেই এলআরবির বিপ্লব ভাই এসেছেন এবং তিনি এনে বাসায় নামিয়ে দিয়ে গেছেন এবং অনেক গল্প করেছেন। সেটা হলো কীভাবে ব্যবসাটা একটু ভালো করতে পারবো। উনি বললেন যে উপরে একটা ছাতার ব্যবস্থা করে নেন, তাহলে হয়তো ইনশাল্লাহ আপনি আরাম আয়েসে কাজ করতে পারবেন। আসলে সব কিছুর জন্য টাকার দরকার। দেখা যাক আলহামদুলিল্লাহ। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। Have a great day to all guys. Allah save everyone. আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।